আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো জ্বর হলে কি করা উচিত। আজকে আমরা কথা বলবো জ্বর হলে কি করা উচিত, কিছু কি করব, ঘরোয়া টিপস এবং ইসলামের আলোকে জ্বর খেয়ে আমরা কিভাবে দেখব সে সম্পর্কে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অধীর আগ্রহ আগ্রহ নিয়ে থাকবেন, সাথেই থাকবেন। চলেন আমরা মূল থিওরিতে চলে যাই। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমার, আপনার এবং আপনার প্রিয়জনদের কাছে বা প্রিয়জনদের জন্য খুবই উপকারী হতে পারে ইনশাআল্লাহ। তাহলে আমরা জ্বর হলে কি করব, কি করণীয়, এই ইসলামী দৃষ্টিকোণ থেকে জ্বরকে কি বলা হয় বা কি ধরনের অসুখ, এ বিষয়ে আমরা সম্পূর্ণ ভাবে আলোচনা করব। বাদশা ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে আপনি ভাইদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, এর জন্য অনেক ভাইয়েরা সাবস্ক্রাইব করেছে। কালকে মোটামুটি তিনটে সাবস্ক্রাইব বাড়িয়েছে। আপনি মানুষকে আমন্ত্রণের জন্য অনেক ভাই আগ্রহ প্রকাশ করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জ্বরের জ্বর হলে জ্বর হলে করণীয় ও ইসলামী শিক্ষা। হুম জ্বর হলে কি করবেন, জ্বর কি বিষয় নিয়ে আমাদের হয়ে থাকে, জ্বর হলে কি হয়, এ সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। একটি গুরুত্বপূর্ণ বিষয়টি আপনার এবং আপনার প্রিয়জনদের কাছে খুবই উপকারী হতে পারে। হুম জ্বর আমাদের জীবনে জ্বর আমাদের জীবনে একটি সাধারণ রোগ। জ্বর হলে আমাদের আমরা মনে করব যে এটি সাধারণ একটি রোগ হয়ে থাকে। হ্যাঁ, আর জ্বরটা হচ্ছে আমাদের একটি সাধারণ রোগ। তাহলে কিন্তু আপনি কি জানেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো কষ্ট বা রোগ, এমনকি কাটার আঘাত বা খোঁচা লাগাও যদি হয়ে থাকে, আল্লাহর তরফ থেকে হয়ে থাকে। হ্যাঁ, তাহলে এই একজন মমিনের গুনাহ মাপের বা মোচনের বিষয় এই রোগ শোক। তাই একজন মমিন যখন অসুস্থ হয়ে পড়ে, সে শুধু শারীরিক কষ্টই পান না, বরং তার জন্য আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়ে থাকে। জ্বর হলে আমরা যেন হতাশা না হই এবং ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে আল্লাহর কাছে ইস্তেগফার বারবার করে পড়বেন, আল্লাহর কাছে ইস্তেগফার আপনি করবেন। কেননা জ্বর জ্বরের মাধ্যমে আপনার ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। এখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যদি সামান্য পরিমাণ কাটার গুঁতাও লেগে থাকে বা কাটার আঘাত পেয়ে থাকে, তাও এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। আল্লাহ পাকের কাছ থেকে গুনাহ মাফের একটি রাস্তা এই রোগ, শোক এবং কষ্ট, হুম যে আপনি ব্যাধিগুলো পেয়ে থাকেন, এগুলা হচ্ছে গুনাহ মাফের একটি তরিকা। এখান থেকে আপনি যদি একটু আঘাত পান বা জ্বরে ভোগেন, জ্বর কিন্তু আমাদের জন্য একটি সাধারণ রোগ, কিন্তু গুনাহ মাফের রাস্তা। এই এসব হওয়ার পরে আমরা কিন্তু কি করি, একজন মুমিন গুনাহ মাফ গুনাহ মাফ বা মোচন করার মাধ্যম হয়ে থাকে। এটা হচ্ছে সহিহ বুখারী, সহিহ বুখারী থেকে। তাই একজন মুমিন কখনোই অসুস্থ হলে সে শারীরিক কষ্ট পায় না, বরং তার গুনাহ মাফ হতে থাকে। হ্যাঁ, জ্বর হলে আমরা যেন হতাশা না হই, বরং ধৈর্য ধারণ করি এবং আল্লাহর কাছে কি চাই, শিফা চাই। আল্লাহর কাছে শিফা চাইতে হবে। হ্যাঁ, আর আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে, গুনাহ মাফ করবে। অনেক ধন্যবাদ বাদশা ভাই আপনাকে, আপনি অনেক ভালো মানুষ এবং ভালো দলে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাদশা ভাই গোলাম মুর্তজা বাদশা, আপনি আছেন রাহি থেকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি সাথেই থাকবেন, সম্পূর্ণ লাইভ জুড়ে থাকবেন। এখানে জ্বর হলে আমরা কি কি করব, জ্বর হলে আমাদের কি হয়, এ বিষয়ে টিপসটা দেওয়ার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ লাইভ জুড়েই থাকবেন। হ্যাঁ, আর জ্বর হলে ভেঙে পড়বেন না, জ্বর হলে কোনো কষ্ট পাবেন না। জ্বর হচ্ছে গুনাহ মাফের রাস্তা। জ্বর হলে আমাদের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয় এবং আমরা জ্বর হলে আমরা আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করব এবং আল্লাহর কাছে শিফা চাইবো। তাহলে কি হবে, ধৈর্য ধারণ করতে হবে। এবং ঘরোয়া কিছু টিপস, দুই নম্বর কিছু ঘরোয়া টিপস আমরা মেনে চলার চেষ্টা করব। ঘরোয়া টিপস গুলো যদি আমরা মেনে চলি তাহলে এখান থেকে আমরা আরোগ্য লাভ করতে পারবো। তাহলে এক নম্বর টিপস হচ্ছে গরম পানি পান করতে হবে। তাহলে আপনাকে গরম পানি পান করতে হবে। জ্বর হলে, জ্বরের সময় শরীর পানি শূন্যতা হয়ে পড়ে। হ্যাঁ, জ্বরের সময় মানুষের শরীরে পানি শূন্যতা দেখা দেয়, তাই হালকা হালকা গরম পানি বারবার করে খাওয়া খুব উপকারী বা উচিত আমাদের। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে আদা, আদা কুচি কুচি করে কেটে আহ পাঁচটি থেকে ছয়টি তুলসী পাতা একসঙ্গে মিক্সচার করে হালকা কুসুম গরম পানি আমরা খেতে থাকবো, একসাথে ফুটিয়ে সেটা বারবার করে পান করতে থাকবো। হ্যাঁ, এটি হচ্ছে আহ সংক্রমণ কমাতে সাহায্য করে। তাহলে কি করতে হবে, আপনাকে আদা কুচি কুচি করে কেটে নিয়ে তার সাথে পাঁচটি করে তুলসী পাতা একসঙ্গে মিক্সার করে এটাকে হালকা গরম করে নিতে হবে। হালকা গরম করে নিয়ে এটা আমরা যদি সারাদিনে খেতে থাকি, সংক্রমণ দূর করে দূর করতে সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহের ভিতরে সৃষ্টি করবে। তো অতএব আমরা ধৈর্য ধারণ করে এই টিপসগুলো ফলো করার চেষ্টা করব এবং আমরা এই গরম পানি, তুলসী এবং আদা এগুলো আমরা দিনের ভিতরে বারবার করে খেতে থাকবো। তাহলে আমরা সংক্রমণের হাত থেকে মুক্তি পেয়ে থাকবো। সংক্রমণ আমাদের দেহে কি করবে না, ছড়াতে পারবে না। এবং তিন নম্বর তিন নম্বর হচ্ছে মধু ও লেবুর পানি। মধু এবং লেবুর পানি এটাও আমরা কি করব, খেতে থাকবো। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ মধু ও আদা লেবু আধা লেবু রস মিশিয়ে খেতে খেলে শরীর ঠান্ডা রাখে, হ্যাঁ, এবং শরীর ঠান্ডা থাকে এবং প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাহলে কি করতে হবে আমাদেরকে? এক গ্লাস কুসুম গরম পানিতে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ খাঁটি মধু আর আধা লেবু, মানে একটা লেবুর অর্ধেক, এই লেবুটাকে ওর ভিতর চিপে নিতে হবে কুসুম গরম পানিতে নিয়ে। এটা যদি আমরা খেয়ে থাকি তাহলে আমাদের শরীরকে রাখে ঠান্ডা, জ্বরের অবস্থায় শরীরকে রাখে ঠান্ডা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহতে সৃষ্টি করে। তাহলে এটাও কিন্তু একটি উপকারিতা, এখান থেকে আমরা একটা উপকার পেয়ে থাকি এবং ঘরোয়া পদ্ধতি ভাবে এবং ঘরোয়া টিপসের মাধ্যমে। নম্বর চার, হ্যাঁ, ভাপ নেওয়া। নম্বর চার হচ্ছে ভাপ নেওয়া। ভাপটা নেবেন কিভাবে? ভাপটা হয়তো সবাই বুঝবেন না। সামান্য নাক যদি বন্ধ হয়ে থাকে, নাক বন্ধ হলে বা মাথা ব্যথা থাকলে, নাক বন্ধ থাকলে এবং মাথা ব্যথা থাকলে গরম পানির ভাপ নেওয়া নিলে আরাম পাওয়া যায়। গরম পানির ভাপ নিলে আরাম পাওয়া যায়। যদি মাথা ব্যথা থাকে এবং নাক আপনার বন্ধ হয়ে থাকে তাহলে আপনাকে গরম পানির ভাপ নিতে হবে। তাহলে নাকের নাকটাও জাম ছেড়ে যাবে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারবেন এবং মাথা ব্যথাও সেরে যাবে। এটা নিতে হবে কিভাবে? সামান্য একটা ছোট্ট পাত্রে গরম পানি করে নিতে হবে, যে বাষ্পীয় হয় সেটা আপনার নাকের গোড়ায় ধরতে হবে, তাহলে আপনি এখান থেকে ওই উপকার পেয়ে থাকবেন। নম্বর পাঁচ, বিশ্রাম এবং ঘুম। জ্বর হলে আপনাকে বিশ্রাম নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। পর্যাপ্ত পরিমাণে যদি ঘুমান তাহলে আপনার শরীর ভালো হবে। জ্বর হলে অবশ্যই বিশ্রাম নিতে হবে। দেহের প্রতি কি করতে হবে, প্রতি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ভালোভাবে কাজ করতে পারে। হ্যাঁ, যে আপনি বিশ্রাম নিলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে এবং আপনি ভালোভাবে ঘুমাতে পারবেন। এবার হচ্ছে ইসলামিক দোয়া ও আজাব। আল্লাহর কাছে বারবার ইস্তিগফার পাঠ করা, আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা মাফ করে দিবে এই জ্বরের মাধ্যমে। আপনি এই বিষয়টি ফলো রাখবেন। জ্বর হলে আপনারা ভেঙে পড়বেন না, হতাশা আপনার ভিতরে জাগাবেন না, হতাশা মুক্ত রাখবেন, তাহলে আপনি এখান থেকে মুক্তি পেয়ে থাকবেন।
শেষ কথা হচ্ছে, রোগ মুক্তির জন্য বেশি বেশি করে ইস্তেগফার এবং সূরা ফাতিহা পড়ে আপনার শরীরে আপনি ফু দিতে পারেন, তাহলে আপনার এই জ্বর থেকে বা অন্যান্য রোগ থেকে আপনি আরোগ্য লাভ করবেন। প্রিয় ভাই এবং বন্ধুরা, জ্বর জ্বর একদিনে যেমন শরীরকে পরীক্ষা, অন্যদিকে আল্লাহর থেকে গুনাহ মাফের বা মোচনের মাধ্যম। তাহলে জ্বর হলে যেমন শরীরের প্রতি আহ নিতেজ হয় বা শরীরকে দুর্বল করে দেয়, এবং অন্যদিকে কি করে আল্লাহ পাকের দরবার থেকে গুনাহ মাফের একটি মাধ্যম তৈরি করে দেয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এই বেল বাটনটি বাজিয়ে দেবেন, একটি সুন্দর মন্তব্য করবেন বা আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে বলবেন না। অবশ্যই কে কোথায় থেকে দেখছেন লাইভটি সাথে জুড়ে থাকবেন এবং like and comment and share করতে ভুলবেন না। জ্বর যেমনি জ্বর একদিকে যেমন শারীরিক পরীক্ষা, অন্যদিকে তেমনি গুনাহের মাফ, গুনাহ মাফ করার ক্ষমতা এবং ধৈর্য ধারণ করার একটি বেমার হয়ে থাকে। আমরা যেন ধৈর্য ধরি বা চিকিৎসা নিই, ধৈর্য ধ ব্যবস্থা নিয়ে থাকি, তাহলে আমাদের জ্বর থেকে আমরা শিফা পাবো, মুক্তি পাবো এবং আল্লাহ তাআলার কাছ থেকে কি গুনাহ মাফের একটি মাধ্যম পেয়ে থাকবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আমাদের channel Jui Health Tips subscribe করতে ভুলবেন না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এই এটি আমার আশা। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন আর পাশেই থাকবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনাদের কাছে একটি শুকরিয়া জ্ঞাপন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর চ্যানেলটি বেশি থেকে বেশি মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। আজকের লাইভতে আমি এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড শেয়ার করেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছড়িয়ে দেন, ছিটিয়ে দেন একে অপরের মাঝে। কি হলো? কত টাকা? পাঁচ মিনিট পরে করো, আর পাঁচ মিনিট সময় দাও,
আমি চলে যেতাম তোমাকে, সময় লাগবে না।
লাইভ চলছে আমার।
তাহলে আজকের মূল থিম ছিল জ্বর নিয়ে। জ্বর হলে কি করবেন আর জ্বর হলে কি কি উপকার পাওয়া যায়। জ্বর হলে কেউ ধৈর্য হারাবেন না, ধৈর্য ধারণ করে চিকিৎসা নেবেন। জ্বর হলে জ্বর হলো একটি গুনাহের মাপের তরিকা। জ্বর হলে আল্লাহ তাআলা, আল্লাহ পাক ছোট ছোট গুনাহ আমাদের মাফ করে দেন। আর জ্বর হলে আমরা কখনো ধৈর্য হারাবো না। জ্বর জ্বর হলে আমরা আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করব, বারবার করে আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করব, তাহলে আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে শিফা দান করবেন। তো তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি বেশি থেকে বেশি সাবস্ক্রাইব করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, ছিটিয়ে দেবেন। আপনার প্রিয় মানুষদের কাছে চ্যানেলটি বেশি থেকে বেশি শেয়ার করবেন, তারা যেন এই ভিডিও থেকে একটু পরিমাণ তারা উপকার লাভ করে থাকে। আপনারা অবশ্যই চ্যানেলটিতে যুক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়া তুমি টাকা মারি দাও, টাকা নিয়ে যাও, টাকা মারো, মারে টাকা নিয়ে যাও। এলো নাম্বার লাও, বাংলা
দিন।
ওই নাম্বারে তুলো, উপরে নাম্বারে, তাহলে ওখানে হসপিটালে দেখাতে তাহলে হবে। একটু তুমি বাইরে যাও, ওই দিয়ে টাকাগুলো ওই ইয়ে করো, মারো।
উপরেরটা গ্রামীণ।
হ্যাঁ, ওই নাম্বারটা গোটায় তুললে তোমার পাসওয়ার্ড পাবা
কোন নম্বরে মারবো?
নিচেরটাতে।
বাংলা।
হুম। তাহলে প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এই জ্বর হলে আমরা ধৈর্য ধারণ করব, জ্বর হলে আমরা ধৈর্য হারাবো না। জ্বর হচ্ছে গুনাহ মাপের রাস্তা। জ্বর হলে ছোট ছোট গুনাহ আল্লাহ পাক আমাদের জীবন থেকে মোচন করে দেয়। জ্বর হলে ধৈর্য না হারিয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করব এবং আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে শিফা চাইবো। আর জ্বর হলে আপনারা সূরা ফাতিহা পাঠ করে সমস্ত শরীরে ফু দিবেন, তাহলে কি হবে, জ্বর থেকে আপনি শিফা পাবেন এবং মুক্তি পাবেন এবং আপনার জীবনে গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। তো অতএব জ্বর হলে আমাদের ধৈর্য হারানো যাবে না। জ্বর হলে আমাদেরকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে এবং দেখা যাচ্ছে ঘন ঘন ইস্তেগফার পাঠ করতে হবে, তাহলে দেখা যাচ্ছে আল্লাহ তাআলা আমাদের ছোট ছোট গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন আপনার নামটি কমেন্ট বক্সে লিখে যাবেন, আপনার মতামত এবং দেখা যাচ্ছে আপনার একটি মন্তব্য আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমি নেক্সট কোনো ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বা সঙ্গে সঙ্গে আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সাথেই থাকবেন এবং সম্পূর্ণ লাইভ জুড়ে থাকবেন এই আশা এবং কামনা করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কালকে ছিল আমাদের লাইভে টাঙ্গাইল থেকে কালামানিক ভাই, কালামানিক ভাই কালকে ছিল আমাদের লাইভে টাঙ্গাইল থেকে। লাইভে ছিলেন আমাদের রাই হাই রাহি থেকে আমাদের গোলাম মুর্তুজা বাদশাহ, হ্যাঁ, উনিও খুব ভালো মানুষ এবং সব টাইমে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার লাইভ সে বেশি বেশি করে দেখেন। আজকেও আছেন গোলাম মুর্তুজা বাদশাহ এই রাহি বাজার থেকে। আছে ফাইসাল আহমেদ থেকে দেখছেন লাইভটি, টাকা এসেছে।
পাঁচশো ষাট টাকা ছিল পুরো।
আচ্ছা। হ্যালো প্রিয় দর্শক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবাই একটি ভালো মন্তব্য এবং মন্তব্যপূর্ণ একটি কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিতে সবাই একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন যুক্ত হচ্ছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে লাইভটি জুড়েছিলাম আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম জি, গোলাম গোলাম মুর্তুজা বাদশা ভাই, বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি যাওয়ার সময় এখনো হয়নি। আপনাদের সাথেই তো আছি, আপনাদের সাথে থাকলে আর বাসায় যেতে মন চায় না, তবে বাসায়ও যেতে হবে। বাসায় যাব ইনশাআল্লাহ আরো মোটামুটি এক ঘন্টা পর। আপনাদের সাথে আরো হয়তো বিশ মিনিট থাকবো ইনশাআল্লাহ। লাইভ জুড়ে আপনারা সবাই থাকবেন। আজকের লাইভে এসেছিলাম জ্বর হলে কি নিয়ে কি করণীয়, জ্বর হলে আপনারা কি কি করবেন, আর নাক বন্ধ থাকলে কি করবেন, মাথা ব্যথা থাকলে কি করবেন, এ বিষয় নিয়ে গোটা লাইভটিতে আমি আলোচনা করেছি। এবং যারা নতুন আসছেন তারা যদি শুনতে চান তাদেরকে আমরা বলবো, জ্বর হলে আপনারা ধৈর্য ধারণ করবেন, ধৈর্য হারাবেন না। ধৈর্য না হারিয়ে ধৈর্য না হারিয়ে আপনি ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর কাছে শুকরিয়া চাইবেন এবং আল্লাহর কাছে শিফা চাইবেন। আল্লাহ তাআলা আপনার শিফা দিবে। এবং দেখা যাচ্ছে সূরা ফাতিহা বারবার পাঠ করে আপনার সমস্ত শরীরে মাথা থেকে পা পর্যন্ত আপনি ফু দিবেন। আর যদি আপনার নাক বন্ধ থাকে, নাক যদি জাম হয়ে থাকে এবং যদি আপনার অত্যন্ত মাথা ব্যথা থাকে, তাহলে আপনি গরম পানির ভাপ নেওয়ার চেষ্টা করবেন। গরম পানির যদি ভাপ নেন তাহলে দেখা যাচ্ছে আপনার নাক বন্ধ থেকে ক্লিয়ার হবে এবং আর কাজ হবে, মাথা ব্যথা সেরে যাবে সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ। গরম পানি ভাপটা নিবেন কিভাবে? গরম পানির ভাপ নিতে হলে আপনাকে ছোট্ট একটি পাত্রে পানি গরম করে নিতে হবে। সে পানি গরম করে যে পানি থেকে বাষ্পীয় আকারে ধোঁয়া বের হবে সেটা আপনি নাকের গোড়াতে ধরবেন। নাক দিয়ে ভিতরে প্রবেশ করে আপনার সমস্ত মাথার ভিতরে সর্দি গোটা হয়ে থাকে যেটা, সেটাকে গলিয়ে বের করে দিবে। হ্যাঁ, বের করিয়ে দেওয়ার ফলে আপনার মাথা ব্যথা সেরে যাবে এবং আপনার <clears throat> কি হবে, আপনার মাথা ব্যথা সেরে যাবে এবং আপনার নাকও জাম ছুটে যাবে। হ্যাঁ, দোকান থেকে বাড়ির দূরত্ব হচ্ছে এক কিলোমিটার, মানে এখান থেকে যদি আমি জোরে করে চিল্লাই বাড়ি থেকে শুনতে পাবে ইনশাআল্লাহ। এক কিলো হবে, যদি একটু ঘুরে যায় এক কিলো, আর এ সোজাসুজি গেলে হাফ কিলো মতন। তো টোটালে এক কিলো হবে আমার দোকান থেকে বাসা। তবে গোলাম মুর্তুজা বাদশাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খুঁটিয়ে খুঁটিয়ে আমার বাড়ির ঠিকানা নিচ্ছেন এবং প্রশ্ন করছেন, এর জন্য আপনার খুব আগ্রহ ভালো এবং অধীর আগ্রহ হয়ে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তর অন্তরস্থল থেকে আপনাকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। এবং আপনি খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। আপনার চ্যানেলটি খুব গ্রো হয়েছে এবং আরো এগিয়ে যান আপনার চ্যানেল নিয়ে, এই দোয়া এবং কামনা করি। গোলাম মুর্তজা বাদশা ভাই একটি চ্যানেল খুলেছে, সে চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় পাঁচ হাজার। কিন্তু গোলাম মুর্তজা বাদশা ভাই আমারও পরে চ্যানেল খুলেছে, কিন্তু ওনার সাবস্ক্রাইবার পাঁচ হাজার, আমার কিন্তু এখনো দুইশো হয়নি। তবে এটা আপনাদের ভালোবাসা, ওনাকে আপনারা বেশি থেকে বেশি ভালোবাসেন। ওনার ভিডিওগুলো হয়তো অনেক সুন্দর হয়, কোয়ালিটি সম্পূর্ণ, তাই বাদশা ভাইয়ের সাবস্ক্রাইবার অনেক বেশি। আর আমার সাবস্ক্রাইবার একেবারেই লঘন্য, একেবারেই কম, একশো পঁচাশিটা সাবস্ক্রাইবার হয়েছে ইনশাআল্লাহ। কালকে আর আজকে পাঁচটি সাবস্ক্রাইবার বেড়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায়। আপনারা।